আর তুলতেছে। চলো বন্ধুরা, চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। আজকে আমরা যাচ্ছি দমনি একবার।
अभी मजा आएगा ना।
তো আমার সাথে আমার একটা ভাই আছে, আর একটা ভাই গেল রাস্তার মধ্যে। তো আমরা যাচ্ছি আজকে দমনি সাইডের মধ্যে ঘোরার জন্য। ও গাড়ি চালাচ্ছে, আমি এত মধ্যে গাড়ি চালাইলাম। তো ভাইটা এখন গাড়ি চালাচ্ছে, পিছনে একটা ভাই আছে।
What?
ও আমরা এখন কুটি বাড়ির মধ্যে চলে আসলাম।
Bro, what are you talking about, man?
আমরা এদিকে গাড়ি সোজা আছি। তুই এখন দেখ না, তুই পিছনে দেখিস না। আমরা ডাইরেক্ট যাচ্ছি, আজকে বাইরে চালাচ্ছি। আগেও কিছু চালাইতে পারে, তার জন্য চিন্তা নেই। তা আমরা ওখানে যাই, তারপরে
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
আমরা দমনি চলে যাচ্ছি। ভাইগুলো আমার ছবি টবি তুলতেছে। আজকে ভাই ছোট্ট মতো করে ব্লগ করতে, কারণ হলো আমরা ব্লগ করতে ইচ্ছা করতেছিল না, তাও তো ওরা বললো হঠাৎ করে প্রোগ্রাম হয়ে গেলো। আমার ভাবলাম আজকে যাচ্ছি দেখে ছোটো করে ব্লকে কেন হয়ে যাবো। তো এই জায়গাটা হিসেবে আগে ভালো ছিল, এখন দেখতে পারো এত স্টিকার উঠাইতে উঠাইতে দেখো তো বন্ধুরা এগুলো কি অবস্থা করেছে একবার দেখতে পারো।
I am sorry, Babu.
কি বলবো, শাল বাকলা উঠে গেছে কি
বকুলা, গাইস देख सकते हो নিমের ঠাইল।
समझ रहे हो?
এবার না রে, ওই যে এবার ওই যে একটা হুড আছে না কি একটা কয় না, উইলা গাছিলা নিমের থাইলটা তো বুঝলু, হুডের মতো ডিজাইনটা বসে তো এরকমই ব্যাপার।
নিমের ঠাইল, নিমের ঠাইল না, এটা নিমের ঠাইল।
আর দেখতে পারো ভাই স্টিকারটা আর বেশি নয়, আর এক বছর যাও এই যে এটা একদম সাদা হয়ে যাবে। যত নাম
আজ দেখো, মানবের নাম ভানায় নাকি দিছে S plus M
দেখো তো এখানে ভাই এমন কোনো অক্ষর নাই, এমন কোনো নাম নাই যে এখানে নাই।
B plus B
মোর নামটা বসে দিয়েছে দেখ না। এবার বিতে বকুলিটা মানা যায়, কিন্তু এইটা খায় বিতে খাইটা।
B plus মুই রে
আজ দেখ, আজ মই তো শুনছ।
এমন এমন কোনো ভাই জিনিসটা দেখো তো একটা মতো বাদ নাই যে স্টিকার মনে করো উঠায় নেই। একদম জায়গাটা ভাই অনেক কি বলবো বিচ্ছিরি করে দিছে। আগে ভালো ছিল এটা। তো চলো এখন আমরা যাবো এখন চাটা খেতে। তা আমরা তো ভাবলাম যে কটা ছবি তুলে নেই, ছবি তোলার পর তারপর হচ্ছে।